গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব খারাপ আছি। কেন খারাপ আছি বলছি শোনো। তো সকাল হয়েছে, হানিককে দিয়ে শুরু হলো। তো তারপরে মনা মাঠ থেকে আসলো, আমরা চা টা খেলাম, মনাকে হলুদ দুধ দিলাম, ও খেলো। তো একটা গুড নিউজ আছে। কি গুড নিউজ দেখো তোমরা, এই যে মাঠ থেকে এসে বলছি, মাম্মি আজকে মাঠে দৌড়াতে গিয়ে পাটা মচকে গেছে। তো মচকে গেছে, তখন স্যার আশেপাশের থেকে বরফ টরফ এনে পায়ে দিয়েছে, হাঁটতে পারছিল না। তো বাড়িতে এসে আস্তে আস্তে ব্যথাটা বাড়ে। তো বাড়ার পরে এবারে আমি বললাম যে বরফ দে। তারপরে যত বেলা যাচ্ছে তত ব্যথা বাড়ছে, বরফ দিয়েও কিচ্ছু হচ্ছে না। তো সকালবেলায় আমি ওকে বরফটা বের করে দিয়েছি, ও পায়ে ডলছে। তো পিন্টু বলেছে ভাত খাবে না, ওর জন্য চিড়ে লেবু দিয়ে নুন দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর মনা হলুদ দুধ খেয়েছে, তো আর কিছু খাবে না। তো হানিকে পাতা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে যে পুঁটি মাছগুলো কেটে বেছে ধুয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে মেয়ে চিৎকার করে কাঁদছে, তখন পুঁটি মাছ আমার মাথায়। মেয়ের কান্না দেখে ওর বাবাকে ফোন করলাম যে তাড়াতাড়ি বাড়ি আসো, মেয়ে কাঁদছে, পায়ে ব্যথা করছে, কিছু একটা করো। তো চটজলদি তো আমাদের এখানে ডাক্তার বসবে না, একটা সময় তো লাগবে, কিন্তু সময় দেওয়ার মতো আর এ ছিল না। তখন মেয়েকে নিয়ে পিন্টুকে বললাম তুমি হাসপাতালে চলে যাও এমার্জেন্সিতে, তো ওখানে গিয়ে দেখাও, আমি যাচ্ছি রান্নাটা সেরে। তো কাজের বউ আসবে, চলে গেলে তো হবে না। তো কাজের বউ চলে এসেছে, তাড়াতাড়ি করে কাজের বউকে দিয়ে কাজ করিয়ে আমি এদিকে রান্নাটা করে তাড়াতাড়ি করে আমি আবার মেয়ের কাছে হাসপাতালে চলে গেলাম। পিন্টু বাইকে করে নিয়ে গেছে। তো বরফ দেওয়া 2-3 ঘন্টা বরফ দেওয়ার পরেও কমেনি। তারপরে মেয়েকে নিয়ে ওর বাবা হাসপাতালে চলে এসেছে বাইকে করে। তো আমি ভ্যানে করে পেছন পেছন আসলাম। তো এই যে হাসপাতালে ঢুকছি, তো ওর বাবা বলছে বিশাল লাইন, ফোন করে আমাকে বলছে। আমি বলছি তোমার চেনাশোনা কে আছে তাকে গিয়ে ধরো। তো তাকে গিয়ে ধরে ভেতর দিয়ে ওকে ডাক্তার টাক্তার দেখিয়ে দিয়েছে, আর পায়ের জন্য এক্স রে দিয়েছে। তো ওর বাবা এক্স রে রিপোর্টটা নিয়ে, মানে এক্স রেটা কাগজটা নিয়ে এক্স রে কোথায় করায় দেখতে গেছে। আর মেয়ে দেখি এমার্জেন্সির সামনে দাঁড়িয়ে আছে, আমি গিয়ে দেখি। তো যাই হোক, তো ওর বাবা আমাকে বললো তুমি ওষুধটা নিয়ে আসো, আমি ওকে এক্স রেটা করিয়ে নিই। আমি বলছি ঠিক আছে। তো আমি ওষুধটা নিতে এসেছি। পেছন সাইডে দেখো, এটা পেছন সাইড হাসপাতালে কত সুন্দর করেছে হাসপাতালটা। তো আমি ওষুধটা নিয়ে গেছি। তো খালি পেটে একটা ওষুধ ছিল। তো আমি গিয়ে দেখি মেয়ে বসে বসে কাঁদছে, ওর এক্স রে হয়ে গেছে, কাঁদছে। তো জলের বোতল নিয়ে গেছিলাম, ওকেও একটা ওষুধ খাইয়ে দিলাম, খালি পেটের ওষুধটা। তার ওর বাবা সেই এক্স রে করেছে, তো সেই রিপোর্টটা আবার ডাক্তারকে দেখাতে বলেছে, মানে এক্স রে প্লেটটা ডাক্তারকে দেখাতে বলেছে। ডাক্তার দেখে বলল যে ভয়ের কিছু নেই, মচকা লেগেছে, মলম টলম ওষুধ টষুধ দিয়েছে। তো আবার ওইটা রিপোর্ট করতে দিয়েছে, 3 দিন পরে আবার ওটা দেবে। তো দেখো ওর বাবা দৌড়াদৌড়ি করছে পাগলের মতো, মেয়ের পা মচকে গেছে, মাথার ঠিক নেই। তো যাই হোক, দেখো তোমরা।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day. In spite of this, I always.
তো আমি 2:30টার সময় হাসপাতাল থেকে বাড়ি এসেছি, এসে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সারাদিনের যা টেনশান গেছে, এত মানে শরীর খারাপ করছে না বলার মতো না, কথা বলার ক্ষমতা নেই, এতটাই শরীর খারাপ করছে আমার। তো পিন্টু ঘুম থেকে উঠে বাজারে চলে গেছিলো, সবজি বাজার ঘরে একদম ছিল না। তো ও বাজার থেকে আসলো, চলো।
তো আমার বাজার ব্যাগ থেকে নামানো হয়ে গেছে। দেখো এই যে বাজার এনেছে, আমার মোটামুটি 3-4 দিন হয়ে যাবে এই বাজার যা এনেছে। ও একদম রোজ রোজ বাজারে যেতে চায় না, ও একেবারে বেশি করে মানে আদা রসুন পেঁয়াজ আলু এগুলো এনে রাখে, মোটামুটি 3-4 দিন আমার হয়ে যায়। তো দেখো এই যে বাজার, তো এখন আমি বাজার টাজার ফ্রিজে সব প্লাস্টিকে টোপলা করে করে রাখবো, রেখে তারপরে আমি সন্ধ্যাবেলায় চা বসাবো। তো তোমরা দেখো। তো আমার চা করা হয়ে গেছে, আমি এখন চা নিয়ে ঘরে চলে এসেছি। আর রোশনিকে একটু হলুদ দুধ দিয়েছি, পায়ে ব্যথাটা যদি একটু কমে, এমনিতে ও হলুদ দুধটা খায়। তো যাই হোক, তো আমার রাতে একটু রান্না বাকি আছে, মানে দুপুরবেলায় সেরকম রান্না বান্না করিনি, তো রাতে একটু মানে ঢ্যাঁড়স ভাজবো। তো এখনকার মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা দেখতে থাকো আর ভালো লাগলে লাইক করো। Tata, good night.
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day. My old hometown always felt so pretty.